আজকে প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে, সমস্ত প্রবাসী পক্ষ থেকে আজকে প্রায় 1.75 কোটি, 2 কোটি প্রবাসী সারা বিশ্বে আছেন। Middle East, America, Europe, England, সারা বিশ্বে আমাদের প্রায় 2 কোটির মতো প্রবাসী বাস করে। আমরা বাংলাদেশে সবচেয়ে বড় রেমিটেন্স 70% গ্রোথ বাংলাদেশের আজকে, যেটা সেই প্রবাসীর পয়সা থেকে হয়। আমরা অবশ্যই আশা করব বাংলাদেশ প্রবাসী মানে যারা আমরা এয়ারপোর্টে যাই, বাংলাদেশে যাই, একটা সুরক্ষা সুন্দরভাবে আমরা সেখানে যেতে পারি এবং সুন্দরভাবে নিরাপত্তার সহিত আমরা ওখানে যেতে পারি। সেই জায়গায় আজকে আমরা এই দেখলাম গত 8ই জানুয়ারি নরওয়ে থেকে আগত আমাদের প্রবাসী সাইদুদ্দিন সাহেবকে নির্মমভাবে 5-7 জন কর্তৃপক্ষ, এয়ারপোর্ট কর্তৃপক্ষ তারা রক্তাক্ত করেছেন, যেটা তীব্র নিন্দা জানাচ্ছি আমরা প্রবাসীরা এবং ইউএস থেকে আমেরিকার এই প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যে এই প্রবাসীকে এবং এমনভাবে আমাদের প্রবাসীদেরকে নির্যাতন করবে সেটা অনাকাঙ্ক্ষিত। এবং আমরা গভর্নমেন্টের কাছে এই আবেদন জানাচ্ছি এটার সুদৃষ্টি দেওয়ার জন্য এবং এই প্রতিবাদ জানাচ্ছি এই কারণে যে তার বিচার হওয়া উচিত এবং তাদেরকে একজন মানুষকে এইভাবে রক্তাক্ত করে এবং সারা রাত্র তাকে ওইখানে আটকিয়ে রেখে এবং ম্যাজিস্ট্রেট দ্বারা তাকে জরিমানা করে তারপরেও যারা তাকে এইভাবে নির্মমভাবে মেরেছেন তারা এখন ঘুরে বেড়াচ্ছেন, তাদের এখনো কোনো প্রতিক্রিয়া হয়নি। প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটির প্রেসিডেন্ট মাহবুব আলম বকুল ভাইকে এই জন্য কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী এবং সাংবাদিক, আপনারা জানেন আমরা প্রবাসীদের বিভিন্ন দাবি নিয়ে কাজ করে এসেছি, চলেছি। গত 2 বছর ধরে প্রবাসীদের বিভিন্ন দাবি নিয়ে কাজ করে চলেছি। আজকে তারই সূত্র ধরে প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন গত 8ই জানুয়ারি ঢাকা এয়ারপোর্টে একটি যে মর্মান্তিক মারপিটের সংবাদ ঘটে গিয়েছে ঢাকা নিরাপত্তা বাহিনীর দ্বারা, তারা একজন প্রবাসীকে, যে প্রবাসী নরওয়ে থেকে তার পরিবার সহ তার মাতৃভূমিতে আসার পথে ঢাকা এয়ারপোর্টে কতিপয় দুর্বৃত্ত, আমি বলবো দুর্বৃত্ত নিরাপত্তা বাহিনীর লোকের, আনসার বাহিনীর লোকেদের দ্বারা সে নির্মমভাবে মারপিটের শিকার হয় এবং গুরুতরভাবে রক্তাক্ত জখম হয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার বিরুদ্ধে আমরা এখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এবং আপনাদের মাধ্যমে আমরা এই ঘটনার জন্য আমরা বিচারের দাবিতে বাংলাদেশ সরকারের বরাবর আমরা দাবি জানাই এবং এই দোষী ব্যক্তিদের যেন স্থায়ীভাবে তারা চাকরিচ্যুত হয় এবং এই ঘটনা একটি ফৌজদারি অপরাধ এখানে সংঘটিত হয়েছে। ফৌজদারি অপরাধের বাংলাদেশ দণ্ডবিধি 323, 24, 25, 26 ধারার অপরাধ সংঘটিত হয়েছে। আমরা দাবি করি এই নিরাপত্তা বাহিনী যারা এই আমাদের প্রবাসীকে নির্মমভাবে গুরুতর জখম করেছে তাদের বিরুদ্ধে এই ফৌজদারি আইনে তাদের বিরুদ্ধে অভিযোগ আনয়ন হবে না পায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আমি সোনিয়া সুলতানাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সোনিয়া সুলতানা। আমার বক্তব্য শুরুর আগে আমি একটা বিষয় স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে যে প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। এটা একটি নন পলিটিক্যাল অর্গানাইজেশন। কোনো কিছু এখানে বলতে আসি নাই। আমরা নন পলিটিক্যাল অর্গানাইজেশন প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটি থেকে আমরা এই সমাবেশ সাইরুদ্দিন অত্যাচারিত হয়েছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং যারা তাকে অত্যাচারিত এই ঘটনার সাথে জড়িত ছিল, আমরা সবার কথা বলছি না, শুধুমাত্র যারা আইন ভঙ্গ করেছে, যারা নিজেদের মানে কতটুকু অধিকার আছে যে সেইটুকুও জানে না, যারা প্রবাসী ভাই বোনদের উপরে অত্যাচার চালায়।
সাইদুদ্দিন।
এই খবরটুকু আপনারা আপনাদের মাধ্যমে আপনাদের পত্রিকায়, মিডিয়াতে প্রচার করবেন এবং আমরা এখন কিছুক্ষণের মধ্যেই আমরা এই স্মারকলিপিটা আমাদের কনসুলেট জেনারেলের কাছে আমরা গিয়ে দিয়ে আসব যে আমরা এর একটা সুষ্ঠু তদন্ত করে দোষী সাব্যস্তকে যথা উপযুক্ত শাস্তি প্রদান করা হোক, সেই দাবি আমাদের।
আমরা নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্কের ডাইভার্সিটি থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনাদের পরিচিতার কারণ আপনারা সবাই জানেন নরওয়ে প্রবাসী সাইদুদ্দিন, এই সাইদুদ্দিন।
এই জন্যই আমরা দাঁড়িয়েছি।